আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। তো আজকে আপনাদের দেখাবো একদম স্পেশালি যে পাকিস্তানি যারা দাদি, নানি, ফুপু, খালা, আন্টি আর কি বড় বোনদের জন্য একদম স্পেশালি কটনের কিছু ড্রেস চান, তাদের জন্য বলবো অবশ্যই আমাদের কাছে চলে আসবেন। যাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই এই ড্রেসগুলো মিস করবেন না। আসলে প্রত্যেকটা ড্রেস আমরা দেখাবো আপনাদেরকে একদম ইউনিক পাকিস্তানি অরিজিনালি রাওয়াত ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন একদম প্রিমিয়াম কটন। একদম প্রিমিয়াম কটন বলতে আর কি যারা মুরব্বীরা আছেন, যারা ইয়াং আপুরা আছেন, কটন ড্রেস ছাড়া পরতে চান না, তাদের জন্য একদম বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট কিন্তু আমরা নিয়ে চলে আসছি। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখাই দিব, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এই ড্রেসগুলো আসলে এত সুন্দর, এত কোয়ালিটিফুল। এই দেখেন ড্রেসের লুকটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ফুল এমব্রয়ডারির মধ্যে, ফুল এমব্রয়ডারির মধ্যে নিচে কিন্তু একটা গর্জিয়াস একটা প্যানেল দেওয়া আছে। আর এটা কাপড়ের কোয়ালিটি জাস্ট ওয়াও, অসাধারণ একটি কাপড়ের কোয়ালিটি। এই কাপড়টা হচ্ছে যারা গায়ে নেবেন তারা আর কি পাকিস্তানি রাওয়াত ব্র্যান্ডের ড্রেস যারা পছন্দ করেন এবং যারা কেনাকাটা করেন তারা অবশ্যই জানবেন যে পাকিস্তানি রাওয়াত বলতে একদম ইউনিক, একদম লেটেস্ট এবং বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো হচ্ছে একদম premium super quality, premium super quality. এগুলো রেট দিবে একদম ডিসকাউন্ট প্রাইস, একদম অফার প্রাইস। এগুলো মার্কেটে যেখান থেকে নেবেন 4,500 5,000 টাকা লাগবে, বাট আমরা আপনাদেরকে এরকম একটা রেট দিব যে Pathan Bazar থেকে আপনাদের পছন্দ না হলেও কিন্তু ইচ্ছা করবে যে ভাই রেডে এত সুন্দর একটা কম্বিনেশন। আর কি প্রত্যেকটা ড্রেস হবে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রত্যেকটা ড্রেসের কালার এত সুপার, কি বলবো আসলে মাথা নষ্ট করার মতো। প্রত্যেকটা কোয়ালিটি হবে একদম ইউনিক, একদম লেটেস্ট। এই ড্রেসগুলো মিস করবেন না। আসলে যারা কটন ড্রেস চাচ্ছেন, যারা কটনের প্রতি কটন লাভার যারা আছেন তাদেরকে বলবো অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এই যে দেখেন নিচের যে একটা গর্জিয়াস একটা কাজের ভাব আছে, এগুলো আসলে কাছ থেকে দেখলে বুঝতে পারবেন। আপনাদেরকে বলবো অবশ্যই চলে আসবেন।
এমনি ধরো, এই যে এমনি ধরো, এই যে এভাবে ধরো।
আপনি এটার লেগে একটা কথা শুনবেন, এটার লেগে একটা কথা শুনবেন, মোবাইলটা ফালাই দিবেন
পড়বো। এটা কার? এটা কার? ওই আরেকজন দিয়ে গেল।
কোম্পানির ইউটিউব। এই যে ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, এটার প্যান্টের কাপড়টা একদম সুপার কোয়ালিটি। আপনাদেরকে বলবো যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। এগুলা ড্রেস থাকার মতো না। আপনাদেরকে বলবো যারা কটন লাভার আছেন, যারা কটন ড্রেসের প্রতি একদম আগ্রহীত, তাদেরকে বলবো অবশ্যই ড্রেসগুলো নেন। মাশাআল্লাহ ড্রেসের লুকগুলো দেখেন, এগুলো ওড়না কাজ কোয়ালিটি, এগুলো হচ্ছে একদম সুন্দর রাওয়াদের মধ্যে কাজ করা হবে কাটওয়ার্ক স্টাইল। এগুলো কাপড় কোয়ালিটি খুবই সুন্দর এবং ওড়নাটা আর কি হাতে নিলে বুঝতে পারবেন যে আসলে কি দামে কি পাচ্ছেন ভাই, এত সুন্দর একটা কোয়ালিটি। এগুলো যেখান থেকে নেবেন 4,000 4,500 টাকা লাগবে, বাট আমরা আপনাদেরকে এরকম একটা ডিসকাউন্ট প্রাইস দিব যেটা দাম শুনলেই কিনতে ইচ্ছা করবে। যার একটা বাজেট আছে সে তিনটা নিতে ইচ্ছা করবে।
আপনাদের বলবো যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, জাস্ট স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার। ঢাকার বাইরে হলে শুধু কুরিয়ার চার্জ দিয়ে দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। সো বিউটিফুল একটা কালার, সো বিউটিফুল একটা কালার দেখেন মাশাআল্লাহ। নিচে কিন্তু আপনার সুন্দর একটা গর্জিয়াস কাজ করা আছে, একদম বোরিং স্টাইলে কাজ করা আছে। এই ড্রেসগুলো আমরা বলবো যারা যারা নিতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন আপনার সবার প্রিয় Pathan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। আগে ছিল ব্র্যাক ব্যাংক, এখন হচ্ছে ফেরদৌসি প্লাজা। ওনারা দেখেন সো নাইস, একদম বিউটিফুল একটা ড্রেস, একদম বিউটিফুল। এগুলো ড্রেস নিলে বুঝতে পারবেন যে আসলে টাকা হিসেবে প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। আসলে পাকিস্তানি ড্রেসের গুণগান বলে শেষ করা যাবে না যে এত সুন্দর সুপার কোয়ালিটি, একদম ইউনিক। এগুলা সরাসরি দেখলে মন ভরে যাবে, কেটে দাও, সরাসরি দেখলে মন ভরে যাবে যে এত সুন্দর। আর এই কালারটা দেখেন ব্লু কালারের মধ্যে খুবই ইউনিক। এটা হচ্ছে একদম বোরিং কাজ করার মধ্যে, জাস্ট ক্লোজ করে দেখাই। এগুলো যারা যারা নিতে যাচ্ছেন একদম শোরুমে চলে আসবেন, একদম দেখে শুনে বুঝে আপনাদের পছন্দ অনুযায়ী 10টা দেখে একটা কেনাকাটা করার জন্য অলওয়েজ আপনাদেরকে welcome জানাই। Welcome to Pathan Bazar. চলে আসবেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার দেখে শুনে কেনাকাটা করার জন্য। এখন যেহেতু সিজন চলতেছে, গিফট আইটেম অনেক অনেক প্রয়োজন হয় মুরব্বী আন্টিদের জন্য এবং আন্টি, খালা, ফুপু যারা মার জন্য একটা গর্জিয়াস একটা ড্রেস চান, যারা আন্টিরা সুতি ড্রেস ছাড়া পরতে চায় না এবং পরতে পারে না, তাদের জন্য হচ্ছে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। এ দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা একদম প্রিমিয়াম কটনের মধ্যে, পাকিস্তানি অরিজিনালি রাউত ব্র্যান্ডের। এগুলো কোয়ালিটি নিয়ে চিন্তা করতে হবে না, যাকে দিবেন যে আসলে একটা কোয়ালিটি ফুল ড্রেস যার জন্য নেবেন, এই ড্রেসগুলো নিলেই বুঝতে পারবেন যে আসলে প্রিমিয়াম কোয়ালিটি কাকে বলে। প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল রাউত ব্র্যান্ডের খুবই সুন্দর একটা ড্রেস। যার যেটা ভালো লাগবে যে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার নিয়ে নেবেন, কুরিয়ার চার্জ দিয়ে দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, একদম লাইট চার্টের মধ্যে, খুবই ইউনিক এবং খুবই বেস্ট, একদম বেস্ট একটা কালার। দেখেন সো নাইস ড্রেস। এগুলা আসলে কি বলবো, এগুলা কাছ থেকে না দেখলে বুঝবেন না যে আসলে কি দামে কি পাচ্ছেন ভাই। প্রত্যেকটা প্রোডাক্ট এত সুন্দর এবং এত ইউনিক। দেখেন নিচে কিন্তু আপনার সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা আছে এবং গলার প্যাশনটা আপনি যে কোনো স্টাইলে চাইলে কিন্তু দিতে পারবেন। গলার ডিজাইন যে কোনো স্টাইলে চাইলে আপনি এটা করতে পারবেন। এবং সালোয়ারের কাপড়টা হবে এক কালারের মধ্যে, খুবই সুন্দর। আর ওনাটাও জাস্ট ওয়াও, ওনাটা কি বলবো, যারা আন্টিরা আছেন এবং গিফটের জন্য দেখা যায় শখের বোর আম্মুর জন্য একটা ড্রেস চাচ্ছেন, শখের বোর আম্মুর জন্য একটা ড্রেস চাচ্ছেন, তার জন্য হচ্ছে এই ড্রেসটা কি এত সুন্দর, এত কোয়ালিটিফুল, ওয়াও, খুবই নাইস, একদম ইউনিক, একদম লাইট কালারের মধ্যে। 10টা দেখে একটা কিনবেন। আপনাদের বলবো welcome to Pathan Bazar. এবং প্রাইস অবশ্যই বলে দিব, সাথেই থাকেন, প্রাইসটা বলে দিব। প্রত্যেকটা ড্রেস হবে একেবারে হাতের নাগালে। যারা পাকিস্তানি রাওয়াদের ড্রেস কেনাকাটা করেন তাদের তো অবশ্যই ধারণা আছে যে রাওয়াদের ড্রেস 4,500 5,000 টাকা বাইরে থেকে কিনতে হবে, বাট আমরা আজকে আপনাদেরকে এরকম একটা প্রাইসে দিব যেটা দেখলে আপনার মন ভরে যাবে। যার বাজেট থাকবে একটা, সে দুইটা ড্রেস নেবেন। যার বাজেট একটা থাকবে সে দুইটা ড্রেস নেবেন। এই যে দেখেন, ইউনিক, একদম লেটেস্টের মধ্যে লেটেস্ট, লেটেস্টের উপরে আর কোনো ড্রেস নাই। এই যে দেখেন, ওয়াও, সো নাইস, একদম রাওয়াদের মধ্যে খুবই কোয়ালিটিফুল। এগুলা সরাসরি দেখলে আসলে বুঝতে পারবেন যে কি দামে কি পাচ্ছেন। এগুলো যত হেলদি হোক না কেন, যত হেলদি হোক কোনো সমস্যা নাই, একদম অনায়াসে আপনারা সুন্নতি স্টাইলে জামা চাইলেও কিন্তু পরতে পারবেন। এই ড্রেসের রেট দিব কত? মাত্র অনলি 3450 টাকা, 3450 টাকা। এটা হচ্ছে হোলসেল প্রাইস। আপনারা চাইলে সিঙ্গেল পিস নিতে পারবেন, চাইলে সিঙ্গেল পিস নিতে পারবেন, দেরি করবেন না। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। মাশাআল্লাহ, দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন, এগুলো হয়তো ফ্রন্ট আর কি সরাসরি দেখলে বুঝতে পারবেন যে আসলে টাকা হিসাবে কি দামে কি পাচ্ছেন, টাকা হিসাবে কি দামে কি পাচ্ছেন। খুবই ইউনিক এবং বেস্ট বেস্ট একটা প্রোডাক্ট, বেস্ট একটা প্রোডাক্ট। আর ওনাটা জাস্ট ওয়াও, এই যে দেখেন ওনাটা, মাশাআল্লাহ, দেখেন
কোম্পানির মতো না যে 30টা স্টাফ আছে,
ওয়াও, সো নাইস একটা ড্রেস, একদম ইউনিক, একদম লেটেস্ট। এই ড্রেসের রেট থাকছে মাত্র 3450 টাকা। এটা হচ্ছে হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস, হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস পারচেস করতে পারবেন, দেরি করবেন না, দ্রুত চলে আসবেন। এটা হচ্ছে কালারটা দেখেন, একদম লাইট কালারের মধ্যে, খুবই ইউনিক। আসলে কোনোটা থেকে কোনোটা কালার কম না, কোনোটা থেকে কোনোটা কালার কম না। এই যে দেখেন, ওয়াও, মাশাআল্লাহ। এগুলো ড্রেস যাকেই দিবেন একেবারে মন থেকে দোয়া করবে। যাকে একটা গিফটের একটা প্রোডাক্ট দিবেন, আম্মুর জন্য বলেন, শাশুড়ির জন্য বলেন, ফুপুর জন্য বলেন, খালার জন্য বলেন, যার জন্যই বলেন, এই ড্রেসগুলো যাকে দিবেন এক কথায় মনে করেন মন থেকে দোয়া করবে যে আসলে একটা ড্রেস দিয়েছে গিফটের জন্য, একটা ড্রেস, এর চাইতে বেস্ট প্রোডাক্ট আর হয় না, এর চাইতে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট আর হয় না। একদম ইউনিক, একদম লেটেস্ট, একদম আপডেট ভার্সন। এটার রেট থাকছে মাত্র কত? 3450 টাকা, 3450 টাকায় খুবই ইউনিক, একদম লেটেস্ট কালেকশন। যারা অরিজিনালি পাকিস্তানি ড্রেস কেনাকাটা করেন তাদের জন্য বোঝানোর কিছু নাই যে ভাই এই ড্রেসের দাম এর চাইতে বেশি হয়তো, বাট যারা এগুলো ধারণা নেয় তারা হয়তো বুঝতে পারেন যে এই ড্রেসের দাম এত কেন ভাই, একটা কটন ড্রেস এত কেন। আসলে যারা সবসময় কেনাকাটা করেন তারা অবশ্যই জানেন যে এই ড্রেসগুলো যেখান থেকে নেবেন 4000 4500 টাকা মিনিমাম লাগবে। এটা হচ্ছে অরিজিনালি পাকিস্তানি বলতে কথা ভাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটার রেট থাকছে কত? মাত্র 3450 টাকায়। এই একদম সুপার কালেকশনটা দিয়ে দিচ্ছি, সুপার কালেকশনটা দিয়ে দিচ্ছি, মিস করবেন না। এটা রেট থাকছে মাত্র 3450 টাকায়, 3450 টাকায় বেস্ট আইটেম, বেস্ট একটা কালার, বেস্ট একটা কালার। দেখেন ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ড্রেসের রেট থাকছে মাত্র 3450 টাকায়। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন।
শরীফ।
এটার রেট থাকছে 3450 টাকায়। কালার কম্বিনেশনগুলো দেখেন, বেস্ট একটা গুড প্রোডাক্ট। এটার রেট থাকছে 3450 টাকায়। মিস করা যাবে না, আসলে মিস করা যাবে না। যত মুরব্বির জন্য হোক না কেন এই ড্রেস মুরব্বিকে দিলে মুরব্বি একেবারে মন থেকে দোয়া করবে যে আসলে আমার জন্য একটা গিফটের একটা প্রোডাক্ট। গিফটের প্রোডাক্টটা থাকবে আপনার জন্য সেরা। গিফটে যাকে দিবেন আপনার প্রোডাক্টটাই থাকবে সেরা, যে একদম অরিজিনালি একটা রাওয়াত ব্র্যান্ডের ড্রেস কিন্তু আপনি দিয়ে দিচ্ছেন। খুবই সুন্দর একটা কোয়ালিটি ফুল, খুবই সুন্দর একটা কোয়ালিটি ফুল একটা ড্রেস। এটার রেট থাকছে মাত্র 3450 টাকায়। 3450 টাকায় বেস্ট একটা সুপার কালেকশন, একদম সুপার কালেকশন, একদম সুপার কালেকশন। দেখেন ওড়নাটা তো সো বিউটিফুল একটা ড্রেস, সো বিউটিফুল। এই ড্রেস আসলে সরাসরি দেখলে বুঝতে পারবেন যে আসলে টাকা হিসাবে কিন্তু আপনারা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন। আসলে মিস করা যাবে না, দেখতে হবে, প্রত্যেকটা ড্রেস চেক করতে হবে। এই ড্রেসটা দিচ্ছি আমরা মাত্র 3450 টাকায়। 3450 টাকায় সুপার একটা প্রিমিয়াম কোয়ালিটি, সুপার একটা প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। এটা হচ্ছে কাঠালি গোল্ডেন কালারের মধ্যে খুবই সুপার একটা ড্রেস, সুপার কোয়ালিটির একটা ড্রেস, মাশাআল্লাহ। দেখেন এগুলো ড্রেস যারা চাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই সরাসরি চলে আসেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটের 5। এই যে দেখেন ওড়নাটা, সো বিউটিফুল একটা ড্রেস, সো বিউটিফুল। এগুলা কাপড় কোয়ালিটি একদম ইউনিক, একদম লেটেস্ট। এগুলা কাপড় মনে চাইতেছে না যে গা থেকে নামাইতে, বাট এটা আমার ড্রেস না, আমি পরতে পারবো না আপনাদের জন্য, এটা আপনারাই পরবেন, তো মিস করবেন না। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। তো লাস্ট একটা ড্রেস দেখাবো, এটা হচ্ছে পেস্টি কালারের মধ্যে, খুবই সুন্দর। এই ড্রেসটার রেট থাকছে মাত্র 3450 টাকায়। 3450 টাকায় এত সুন্দর একটা কোয়ালিটি, এত সুন্দর একটা প্রিমিয়াম কটন। এটার রেট মাত্র 3450 টাকা। যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, বাংলাদেশের 64টা জেলায় এবং 495টা উপজেলায় কিন্তু আপনারা আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্ট নিতে পারবেন। তো মিস করবেন না, যার যেখান থেকে লাগবে নিয়ে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন ভিডিওতে নতুন কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।